আমি চাই প্রতিটা মানুষ যেন তার কর্মের ফল এই জন্মেই ভোগ করে আমি চাই চোখ থেকে ঝরে পড়া প্রতিটা জলের হিসাব যেন এই জন্মেই হয় প্রতিটা দুর্ব্যবহার প্রতিটা ইচ্ছাকৃত ক্ষতি প্রতিটা বিশ্বাসঘাতকতার হিসাব যেন এই জন্মেই হয় আমি চাই যে যাকে যতটা অসহায় করে দেয় সে যেন তার থেকে সহস্র গুণ অসহায় হয়ে পড়ে এই জন্মে যে যার সাথে যতটা অন্যায় করে তার সাথে যেন অন্যায় হয় আরো সহস্র গুণ বেশি যারা ঠোঁটের হাসি কেড়ে নেয় রাতের ঘুম কেড়ে নেয় বিষণ্নতার রোগ দিয়ে যায় তাদের যেন বিসর্জন যায় সমস্ত শান্তি সমস্ত নিশ্চিন্তি এবং যা কিছু ভালো যাদেরকে নিয়ে মিনি খেলে সারা জীবনের মতো তারা যেন ভালোবাসার ঠিকানা থেকে বিতাড়িত হয় আমি চাই যারা অন্যের বেঁচে থাকার কারণ ছিনিয়ে নিয়ে দীপ্তি হেসে বাঁচছে তাদের যেন একটা সময়ের পর বেঁচে থাকার থেকে যন্ত্রণাদায়ক আর কিছু না মনে হয় অনুতাপের আগুনকে যেন কেউ ফাঁকি দিতে না পারে প্রায়শ্চিত্তের দাবানলে যেন প্রত্যেককে পড়তে হয়